বাংলাদেশ যারা শাসন করেছে, এই শাসনের মাধ্যমে আমরা সুখ পাইনি, পাইনি, শৃঙ্খলা পাইনি, নিরাপত্তা পাইনি, উন্নতি লাভ করতে পারিনি। সুতরাং বাংলাদেশকে যদি উন্নত করতে হয়, আইন লাগবে, আল্লাহর আইন। আল্লাহর আইন যদি কায়েম হয়, প্রত্যেকে অধিকার পাবে। শিশু তার অধিকার পাবে, নারী তার অধিকার পাবে, শ্রমিক তার অধিকার পাবে, যুবক তার অধিকার পাবে, ছাত্ররা অধিকার পাবে, সাধারণ মানুষ পাবে, সিনিয়র সিটিজেনরা পাবে। সবাই যার যার জায়গায় সম্মান, মর্যাদা, নিরাপত্তা নিয়ে বসবাস করতে পারবে। আজকে একটা শিশুরও কোনো নিরাপত্তা নাই। আপনার শিশুটা ঘর থেকে বের হয়ে যদি এদিক ওদিক চলে যায়, এই সমাজের এই লম্পট মানুষেরা তাকে ছিনতাই করে নিয়ে বিক্রি করে দিবে। আজকে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সমাজের একটা মানুষের জীবনে কোনো নিরাপত্তা নাই। এটার কারণ হলো আল্লাহর আইন বাদ দিয়ে যে আইনই পরিচালনা করা হোক না কেন, সেই আইনের মাধ্যমে মানুষ।